আবারও এপিবিএন এর হোয়াটসঅ্যাপে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হুমকির বার্তা দেওয়া হয়েছে। এতে নিরাপত্তা জোরদার করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ। আর এ নিয়ে আরো জানাতে বিমানবন্দর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মোহাম্মদ ওমর ফারুক। ওমর ফারুক, পরপর দুই দিন হুমকির পর বিমানবন্দরে কি ধরনের নিরাপত্তা নেওয়া হয়েছে?
দেখুন, পরপর দুদিন যে হুমকি দিয়ে আসছিল এর কোনো আসলে আমরা এখন পর্যন্ত কোনো ভিত্তি পাইনি। আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কথা বলেছি, তারাও আসলে আমাদেরকে কোনো ভিত্তির কোনো প্রমাণ দিতে পারেনি এবং এগুলো কিন্তু তারা পরীক্ষা করেও অনেক জায়গায় দেখেছে আসলে এই ধরনের কোনো কিছু নেই। তবে এখনকার পরিস্থিতি যদি আমি বলতে চাই যে আমি এখন আছি বিমানবন্দরের বাইরে অবস্থান করছি এবং ভিতরে আমি খবর নিয়েছি, কারো মাঝে কোনো ধরনের আতঙ্ক নেই। যাত্রীরা আসছেন, যাত্রীরা যাচ্ছেন, তাদের সঙ্গে যারা যাত্রীদেরকে গ্রহণ করতে আসছেন এবং বিদায় দিতে আসছেন তাদের মধ্যেও আমরা কোনো ধরনের আতঙ্ক আসলে দেখতে পাইনি। এখন পর্যন্ত যাত্রীরা যে বিষয়টি জানিয়েছেন তারা এই বিষয়টি অনেকে জানেনই না, তবে এটি একটি ভালো দিক বলছেন আইন শৃঙ্খলা বাহিনী। তবে এর বাইরে যদি আমি অন্যান্য বিষয়গুলোর কথা বলি, এখন পর্যন্ত বাইরে যে অবস্থান করছে আনসার, APBN সহ অন্যান্য বাহিনীর সদস্যরা অন্যান্য দিনের মতোই তারা তাদের দায়িত্ব পালন করছে এবং কিছু কিছু ক্ষেত্রে নিরাপত্তা জোরদার করা হয়েছে, কিছু কিছু জায়গায় হয়তো ব্যাগ তল্লাশি করছে, কিন্তু বাইরে এই যে ব্যাগ তল্লাশি সেটা নিয়মিত কার্যক্রম। তবে আইনশৃঙ্খলা বাহিনীর কয়েকজনের সঙ্গে কথা বলছি, তারা সেই বিষয়টি জানিয়েছেন যে যে বার্তাগুলো পাকিস্তানের একটি নম্বর থেকে এসেছিল সেটি গতকাল মঙ্গলবার একটি এসেছিল যে সূত্রপাত, যেটা রোম থেকে একটি বিমান বাংলাদেশে অবতরণ করবে, সেই বিমানের একটি ব্যাগে দুটি ব্যাগে বোমা সাদৃশ্য কিছু একটা আছে। তবে গতকালকে তারা পরীক্ষা নিরীক্ষা করেছেন, কোনো ধরনের এই ধরনের কিছু পাওয়া যায়নি। তবে গতকাল রাতে আবার আরেকটি নম্বর থেকে, পাকিস্তানের নম্বর থেকে এরকম একটি খবর আসছিল এবং আসার পরে গতকাল রাতেও কিন্তু এক ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়েছিল পুরো বিমানবন্দরে। তখন বিমানবন্দর তারা সেখানে পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে, তখন আসলে কোনো ধরনের এমন খবর পাওয়া যায়নি। তবে ধারণা করা হচ্ছে হয়তো কোনো একটি পক্ষ বিমানবন্দরে আতঙ্ক বিরাজ করার জন্য কোনো ধরনের মিস ইনফরমেশন ছড়ানোর জন্য আসলে এমনটা করেছে। তবে আইন শৃঙ্খলা বাহিনী বলছে কোনো ধরনের যেন কেউ আতঙ্কগ্রস্ত না হয়, কেউ যেন আতঙ্ক না ছড়ায়, সবাই সবার মতো যেন কাজ করে। তবে আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখনকার বিমানবন্দরের অবস্থা, দেখুন অন্যান্য সময়ের মতোই কিন্তু বিমানবন্দর তাদের স্বাভাবিক কার্যক্রম চলছে, কোনো ধরনের আতঙ্কগ্রস্ত কেউ নেই। গাড়ি যাচ্ছে এবং যারা যাত্রী আছে, যাত্রীর সঙ্গে যারা পরিবার পরিজন আসছে তারাও কিন্তু সেইখানে অবস্থান করছে এবং আইনশৃঙ্খলা বাহিনী তাদের অন্যান্য দিনের মতো যে স্বাভাবিক কার্যক্রম সেটি তারা পালন করছে। তবে এখন পর্যন্ত কিন্তু এই বোমা সাদৃশ্য বা এই নম্বরটা আসলে কে পাঠিয়েছে এই ধরনের কোনো খোঁজ পাওয়া যায়নি। আইনশৃঙ্খলা বাহিনী তারা ভিতরে অতিরিক্ত তল্লাশি করছে। এই ছিল আমার কাছে বিমানবন্দর থেকে সবশেষ।
বিমানবন্দর থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী মোহাম্মদ ওমর ফারুক।